আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আওয়াজ? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধুরা, ভাই টাকা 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 টাকা, এই টাকা। আরে ভাই টাকা নে, কত টাকা নিবি টাকা নে। মূল সাবজেক্ট হচ্ছে টাকা নে, টাকা চাই, টাকা হলে সুখী হব, এই তো নাকি? টাকায় সুখ নেই। আমি প্রথম বলে রাখছি, টাকা অধিক পরিমাণ এই আমলটা করলে আল্লাহ আপনাকে দেবে, কিন্তু টাকায় সুখ নেই। টাকা যখন আপনার হবে তখন বুঝতে পারবেন islamic Amol o Taweez Bangla চ্যানেলের কথা, তখন আপনার মনে হবে টাকা চাই, কত টাকা চাই। আমলটা করেন তো দেখি, বেশ কয়েকটা আমল বলবো, যার যেটা সুবিধে সে সেটা করবেন, যার যে আমলটা সুবিধে হবে ও ওই আমলটা করবেন। খোদা পাক যদি চায় এত পরিমাণ টাকা আসবে আপনার কাছে, আপনি কল্পনা করতে পারবেন না, আপনি ধারণা করতে পারবেন না। ফার্স্ট কথা হচ্ছে দেখেন, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। মাত্র 101 বার করে পার ডে 24 ঘন্টায় যে কোনো একটা টাইমে আপনি এই আমলটা করবেন। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। এখন 24 ঘন্টার মধ্যে এই আমলটা করার আগে পরে মানে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, 101 বার আমলটা করবেন। ভাই মাত্র 24 ঘন্টায় এর রেজাল্ট বুঝতে পারবেন। It is my 100% guarantee, 100% challenge. R Islamic Amol o Taweez Bangla channel চেম্বারে আসতে বলে না, টাকা পাঠাতে বলে না। যারা আসতে পারে না তাদের ক্ষেত্রে বলি, আরে টাকা পাঠাতে হবে, খরচ পাঠাতে হবে, রুপি পাঠাতে হবে। অন্য রুগীরা, অন্য তান্ত্রিক কবিরাজরা 5000 টাকা নিলে আমি 25,000 টাকা নেই, 25,000 রুপি নেই। তবে islamic Amol o Taweez Bangla চ্যানেলে কোনো গ্যারান্টি নেই, কোনো ওয়ারেন্টি নেই। ব্যাস সবাই গ্যারান্টি দেয় 5000 টাকায়, আমার কাছে 25,000 টাকা, কোনো গ্যারান্টি নেই। একদম সত্য কথা বললাম রে। আচ্ছা, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। যে কোনো দিন থেকে সপ্তাহ শুরু করেন, টাকা পয়সা আসা শুরু হলেও আপনি থামবেন না, প্রতিদিন আমল করেন, প্রতিদিন আমল করেন। হিন্দু ভাই, জৈন, শিখ, ইহুদি, নাসারা, বৌদ্ধ, মুসলিম ভাই অবশ্যই করবেন, আমলটা করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে গো ইনশাআল্লাহ। আমার আল্লাহর দয়া হবে, আমার আল্লাহ আপনার উপরে রহমতের ঝর্ণা ছড়িয়ে দেবে।
তারপরের এপিসোডে আসেন, হুজুর আমি আমল করতে পারবো না, যেহেতু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, হালাল খাদ্য খাই না, সত্য কথা আমি বলতে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করতে পারি না, তাহলে আমার ক্ষেত্রে কি আমল হবে না হবে না? তাহলে তুমি কোনটা করবে বলো? তুমি কোনটা, মানে তুমি এই আমলটা করবে। তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির কিতাবের 10 পৃষ্ঠা শেষ তাবিজ, বুঝো? আরে 24 ঘন্টায় রেজাল্ট কে কি দিল আমার দেখার দরকার নেই, আমি দিচ্ছি, আপনি নেন। সবাই ফেল হলে তারপরে আমি। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতালুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইয়িকুমুল্লাযী বায়াআতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। কি বুঝলে মা? এই তাবিজটা, এই আয়াতে কারিমাটা আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের একটা আয়াত। পৃথিবীর সব বিদ্যা যেখানে ফেল, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়। সবাই মিথ্যা প্রমাণিত হলে আল্লাহর কালামকে কোনো চ্যালেঞ্জ আজ পর্যন্ত মিথ্যাবাদী প্রমাণ করতে পারেনি, পারবে না, বুঝেন না? হ্যাঁ। এখন আমি আপনাকে নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে, দেখেন আপনার চোখে ধনী ব্যক্তি কে বোঝেন না? যে অমুকের মতো হলে আমি মনে হয় ভালো হতো। আমি কিন্তু প্রথমে বলেছি টাকা ভালো নয়, টাকা শান্তি উড়িয়ে দেয়, হ্যাঁ সুখ নিয়ে আসে, যখন যা চাইবেন তাই করতে পারবেন, শান্তি চলে যায়। প্রথমবার বলেছি, এখন বলছি, আপনার মনে হয় যে অমুক ব্যক্তি ধনী, ওর মতো হলে আমার মনে হয় ঠিকঠাক চলবে। ভাই ওর একটা মানে গায়ের জামা বাদ দেওয়া হোক, পরনের জামা ইত্যাদি কোনোভাবে সংগ্রহ করো। আর এটাকে সংগ্রহ করা মানে পরে যে কোনো কালির কলম দিয়ে আপনার ইমাম সাহেব, আপনার পাড়ার কোনো চাচা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করে, islamic Amol o Taweez Bangla চ্যানেলে আসতে গেলে এই তাবিজটা করে দেবো, 10,000 টাকা নেবো। হুজুর এটুকুন তাবিজ লিখে দেবেন, 10,000 টাকা নেবেন? হ্যাঁ নেবো। তোমার জন্য আমার জীবনকে আমি কালি করে দিয়েছি। তোমার জীবন মানে তোমার এই তাবিজটা লেখার জন্য আমার জীবনে কোনো শান্তি নেই, আমার জীবনে শান্তি আছে, কোনো সুখ নেই, আমার জীবনে আমি যা ইচ্ছে তাই করতে পারি না, বুঝো? তা যদি তোমার জন্য করতে হয় তাহলে আমি টাকা নিয়ে করব, ব্যাস, সত্য কথা এটাই।
এবার দেখেন এই ধনী ব্যক্তির জামার উপরে আপনি সুন্দর করে লেখেন এই আয়াতে কারিমা। আহা, লেখার পরে আপনি সুন্দর করে কি করবেন বলেন, সুন্দর করে আপনি এটাকে রূপোর কবচ চাঁদির মাদুলি ওটা করে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে রাখবেন। আর আল্লাহর কাছে কাঁদবেন, খোদা অর্থদাতা তুমি, অর্থ কে দেয়? আল্লাহ দেয় তো। হ্যাঁ, তাহলে কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু, হে আমার অন্নদাতা। হিন্দুরা লিখবে ইয়া আমার অন্নদাতা, মুসলিমরা লিখবে ইয়া রজ্জাকু, তুমি রিজিকের মালিক। আমার মন থেকে প্রত্যেকটা আমল করার অনুমতি দিলাম, করেন তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। আসেন তাহলে। আচ্ছা, এই তাবিজটা কবে লিখবেন? যে কোনো দিন, যে কোনো সময়, শুধু পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় কাবা থেকে ফিরে বেশ কয়েকবার দরুদ পড়ে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তাবিজটা কাছে মানে রাখবেন, বেশ মিটে গেছে। তারপরে কথা বলবো। দেখেন আমি আপনাকে নিয়ে বলছি, হুজুর এটা অনেক কঠিন, আমি পাচ্ছি না, এরকম মানুষ পাচ্ছি না, আপনার কাছে যাওয়া সম্ভব নয়, আর এরকম ধনী ব্যক্তি আমার তার জামা দিচ্ছে না, মূল কারণ হচ্ছে আমি পারবো না। দুটো আমল বলেছেন, দুটোই পারছি না। তাহলে ইয়া মুগনি ইউ তদবিরাতে আকসির আমা তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কেতাবের প্রথম খণ্ডের 9 পৃষ্ঠা লেখা, বুঝো? এখন এই ইয়া মুগনি ইউ 1111 বার করে পাঠ করবেন প্রতিদিন ফজরের নামাজ পড়ে সকালবেলা উঠে 1111 বার, আধা ঘন্টা 40 মিনিট লাগবে রে ভাই। যেদিন আমল করবেন ওই দিন রেজাল্ট পাবেন। কত টাকা দরকার এ ভাই, টাকা নে না, না টাকা নিয়ে নে, কত টাকা লাগবে, টাকা চাই, টাকা চাই, টাকা নেই, ইয়া মুগনিও আমলটা করেন। খোদা পাক যদি চায় কত টাকা আপনার চাই তত টাকা আমার আল্লাহ আপনাকে দেবে ইনশাআল্লাহুল আজিজ। পৃথিবীর সমস্ত দরবার আপনাকে দিতে দিতে ফেল হয়ে যাবে, আমার আল্লাহর দরবার ফেল হবে না, আমার আল্লাহর দরবার মানে কখনো ক্লান্ত হয়ে যাবে না। বুঝছেন নি? মূল কথা বলবো। তাহলে এটা যদি প্রতিদিন করতে পারেন, খোদার রহম আর করম আপনার উপরে আসবেই। আমি বলছি না টোটকা করবেন না, এটা আমি বলবো না।
আমি বলবো না আপনি তন্ত্র মন্ত্র করবেন না, কুফরি করবেন না, কারণ যার যার বিশ্বাস তার তার কাছে। আমি শুধু বলবো যে সব যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু, সব ফেল করেন। তারপরে আমি islamic Amol o Taweez Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি আপনার কাছে দায়িত্ব নিয়ে বলছি, আমার কাছে আসতে হবে না। আসলে আমার কাছে আসার আগে 501 টাকা ফিস দিতে হয়, বুঝো? এই আমলগুলো চ্যানেল থেকে নিয়ে করলে আপনার জীবন গড়ে যাবে, আপনার জীবনে অশান্ত জীবন শান্ত হবে ইনশাআল্লাহুল আজিজ। এবারে দেখেন, এবার তারপরে আর হুজুর তিনটে আমলের কোনোটাই পারবো না। এখন আপনি কি বলছেন ভাই? ফেসবুকে যারা আমার নামে পেজ করেছে, রেজাউল করিম, গুরু সুমন, তান্ত্রিক রেজাউল করিম, এই ওই সেই, আমার ইউটিউবে যারা আমার নামে চ্যানেল করেছে, মূল বক্তব্য আমি বলবো যে তাদেরকে ভিডিও কলে দেখেন। ভিডিও কলে দেখলে তো ব্যাস ঠিক আছে, না দেখলে ব্যাস বুঝে যাবেন, আমি আর কিছু বলছি না। এখন আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন মূল যে কথাটা বলবো সেটা হচ্ছে, দেখেন তাহলে টোটাল কোনো কাজ আমি পারবো না এমন কোনো ধনী ব্যক্তি নেই। আয় সকালবেলা করে প্রতিদিন 1111 বার করে আমল করা আমার পক্ষে সম্ভব নয়। তাহলে আমি আপনাকে বলবো 33 হাত তাবিজ, 33 হাতের আগে সূরা ফাতিহা লিখবেন, তারপরে 33 হাতের পরে চার কুল সূরা ইখলাস, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তারপরে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কিতাবের প্রথম খণ্ডের 10 পৃষ্ঠার শেষ তাবিজ ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, যে তাবিজটা স্ক্রিনে এর আগে দিয়েছি আবার দিচ্ছি, এই তাবিজটা এই আয়াতে কারিমা লিখবেন, রূপর কবচ করবেন, হরিণের চামড়ায় লিখবেন, না হলে হরিণের ঝিল্লিতে। ভাই সকালে দেবেন, সন্ধ্যেবেলা কাজ, সন্ধ্যায় দেবেন, সকালের মধ্যে কাজ। খোদা পাক যদি চায় আল্লাহর রহমের করম হবে ইনশাআল্লাহুল আজিজ। ভাই আমি বুক চাপড়ে বলতে পারি এটা খোদার কালাম, এটা সত্য কালাম, এখানে মেমো করার কিচ্ছু নেই। আমার সাইটে ঠিকানা রয়েছে। মূল বক্তব্য হচ্ছে যে আমার কাছে আমি যদি কোনো দু নম্বরই হব তাহলে আমার ঠিকানা দেওয়া থাকবে না, আমার কাছে আসার জন্য কোনো রকম কোনো ব্যবস্থা থাকবে না। ফোনপে টাকা মারেন, বিকাশে টাকা মারেন, না, মিথ্যে কথা। যারা পারে না সেটা তাদের অক্ষমতা। আমার কাছে মূল বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের কালাম সদা সর্বদা সত্য ছিল, আজও সত্য থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, এমন মানুষের কাছ থেকে এই তাবিজটা সুন্দর করে লিখে আপনি কাছে রাখেন, দেখি তো দেখি রহম আল্লাহর হয় কিনা।
এখন যদি বলেন হুজুর তাও পারবো না, আর islamic Amol Taweez Bangla চ্যানেলে যত আমল দেওয়া হয়েছে সব আজকে আজকে মিটিয়ে দিলাম, যাও আমি আপনাকে বলছি সব আজকে এক জায়গা করে দিচ্ছি। আমি তাও পারবো না হুজুর, এবারে আমি কি করব? তাহলে তোমাকে আমি লাস্ট ক্যাটাগরি বলবো, কমেন্ট বক্সে লিখবেন ইয়া রজ্জাকু। যারা হিন্দু ভাই, মুসলিম ভাই, জৈন, মানে শিখ, ইহুদি, বৌদ্ধরা ছাড়া সবাই লিখবেন ইয়া আমার অন্নদাতা, হে আমার মালিক, বা যার যা মহান শ্রেষ্ঠ আল্লাহ, ব্যাস। হ্যাঁ, যারা এই সব কাজগুলো করতে পারবেন না তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, সেটা হচ্ছে ভিক্ষা ঝুলি নেন কাশেমের মতো, আল্লাহ দে ইয়া আল্লাহ। তো আজকের আলোচনা আমি এই পর্যন্ত সমাপ্ত করবো। সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।